এই পাতা ভালো না আপু, আবার নতুন পাতা গাছের পেড়ে দিবেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে 19 তারিখ আর এখন কিন্তু বাজে বিকাল 4:30। আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে বসলাম। আর ভিডিওটা করা কিন্তু গত 14ই এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখের দিন। সকালবেলা দেখেন এখানে রাফির আব্বু গতকালকে রাতে 1 কেজি চাল নিয়ে আসছে, ভাতের চাল। এটা আমরা যে ভাতের চাল সেদ্ধ চাল খাই, তো সেই চালটা একটা পাতিলে ঢেলে রাখলাম। তারপরে এখানে যে মুরগির খাবার শেষ হয়ে গেছিলো, এখানে কিছু খাবার ছিল আগের দিন, আর আবার গতকালকে রাতে একটু নিয়ে আসছে। তো যাই হোক, দুই দিনের অল্প অল্প একটু যে খাবার সেটা একবারে ঢেলে রাখছি বয়েমে। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, দয়া করে ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি এরকম। আপনারা তো সবাই কম বেশি জানেন যে আমার ওয়াইফাই লাইনের যে রাউটারের সাথে একটা অনু থাকে, ওইটা নষ্ট হয়ে গেছে। তো ওইটা কেনার মতন সামর্থ্য আপাতত মানে আমি ইচ্ছা করছি না, রাফির আব্বু তো আর কিনবে না। তো আমি ভাবছি যে ইউটিউবের বেতন পাবো তারপরে তখন কিনবো, কারো কাছ থেকে নিয়ে ধার কর্জ করে কিনবো না। তো ইউটিউবের বেতন পাবো ইনশাল্লাহ 14 তারিখে না, মানে ভুল হয়ে গেছে, 24 তারিখে হয়তো বা ইনশাল্লাহ 24 কিংবা 25 তারিখে, 1-2 দিন বেশি কম হতে পারে। তো বেতন পেলে ইনশাল্লাহ তারপরে আর কি কিনবো। আর এই কয়দিন তো এমবি কিনিলাম, যা মানে এমবি এত স্লো যে একটা মেসেজের যদি সেন্ড করি তো একটা মেসেজ সেন্ড হতেও 1-1.5 মিনিট 2 মিনিট সময় লাগে। আর একটা শর্ট ভিডিও ছাড়তে হলেও সেই বাউড়ের কাছে যেতে হয়, অনেক সময় লাগে। আর বড় লং ভিডিও তো ছাড়াই যায় না, আমাদের বাড়িতে কোনো নেট পায় না, বাউড়ের ওখানে গেলে একটু কোনো রকম পাই। তো যার কারণে এমবি কিনেও ভিডিও আপলোড দিতে পারছি না। আবার বাড়ির আশেপাশে যাদের ওয়াইফাই লাইন আছে কেউ পাসওয়ার্ডও দিচ্ছে না। তো আজকের ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমাদের গ্রামে অন্য একটা বাড়ি আছে, সেই বাড়িতে ওয়াইফাই লাইন আছে, তো সেই বাড়িতে যাব ইনশাল্লাহ। যে তারা হয়তো বা আশা করছি যে দেবে পাসওয়ার্ড, তো জানি না তাদের মানে লাইনে টাকা আছে কি না। এটা আবার মাস শেষ হলে লাইনে টাকা শেষ হয়ে যায়, তো যদি তাদের টাকা শেষ না হয়ে যায় তাহলে ইনশাল্লাহ দিবে, আমার বিশ্বাস যে তারা আমার পাসওয়ার্ডটা দিবে। আর যদি মানে লাইন না থাকে তাহলে তা দিতে পারবে না, ভিডিওটাও হয়তো বা আমি ছাড়তে পারবো না। এখানে দেখেন আমি মুরগির খাবারগুলো, মুরগির খাবারের যে পাত্র, তো ওইটাই দিয়ে দিলাম, দিয়ে এখন পানি পাল্টিয়ে দেব। তারপরে এই যে দেখেন এখন আমি চুলা থেকে ছাই তুলে নেব। বেশ কিছুদিন ধরে খড়ির চুলাতেই রান্না করি, বেতনের আশায় আর কি খড়ি কিনছি যে বেতন পেলে খড়ির টাকাগুলো দিয়ে দেব। গোবরের লাকড়িগুলো 2 টাকা পিস নিত আগে, এখন 2.5 টাকা পিস নেই। তো প্রায় 300-400 পিস মানে 400 পিস গোবরের ওই লাকড়ি কিনা হয়েছে আমার। তো 400 পিস লাকড়ি অনেক দাম, তো ইনশাল্লাহ বেতন পেলে দিয়ে দেব। তবে মাটির চুলায় রান্না করতে দেখেন বেশ ভালো লাগে, লাকড়ি থাকলে কিন্তু আমার রান্না করতে কোনো সমস্যা হয় না। আবার মাটির চুলায় রান্না করলে ভিডিওগুলো আমার অনেক আপুরা আছে, আন্টিরা আছে, তারা বেশ পছন্দও করে। আর গ্যাসের তো যে পরিমাণে দাম, তাতে গ্যাসের চুলায় সবসময় রান্না করেও আমাদের মতন মানুষের সম্ভব না। কারণ আমার গ্যাস যখন ফুরিয়ে যায় আমি যে কিভাবে কিনি একমাত্র আমি জানি। তো যাই হোক, চুলা থেকে ছাইগুলো এই যে দেখেন তুলে নিচ্ছি। আর এই যে দেখেন আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে প্রায় অনেক দিন ধরে, রোজার ভিতর থেকে স্যান্ডেল ছিঁড়ে গেছে। বাড়িতে যে স্যান্ডেল জোড়া পায়ে দিই ওটা বেশি দাম না, 50-60 টাকা। তবে আমাদের বাড়ির আশেপাশে তো আর কোনো দোকান নাই যে স্যান্ডেল কিনবো, হয় শহরে যেতে হয়। শহরে গেলে তো রাফির আব্বুর মানে যদি দাঁড়াতে বলি ও স্যান্ডেলের দোকানের কাছে দাঁড়ায় না, চলে আসে, যার কারণে কিনতেও পারি না। আর ওকে বলছিলাম কিনে এনে দিতে, ও কিনে এনে দেয় না। তো আমি যেখানে দেখলেন ছাই ঢেলে রেখে আসলাম, ওইখানে আমি গতকালকে খালি পায়ে গেছিলাম মানে ছাই ফেলতে আর কি। স্যান্ডেল যেহেতু আমার নাই, তো খালি পায়ে স্যান্ডেল মানে ছাই ফেলতে গিয়ে আমার পায়ে এমন মানে জোরে একটা বেলের কাঁটা ফুটেছে, একদম মানে সেই হাড়ে যেয়ে ফুটে গেছে। তো যার কারণে রাফির আব্বু স্যান্ডেল পায়ে দিয়েছি, কিন্তু রাফির আব্বু স্যান্ডেল পায়ে দিলে ও আবার মানে রাগ করে ঘুম থেকে ওঠে, উঠে বলে আমার স্যান্ডেল কী কারণে পায়ে দিয়েছি। মানে একটু ওই যে আমি কাজ করি কলপাড়ে যখন ভিজে যায় স্যান্ডেল, তো ভেজা স্যান্ডেল দেখলে আর কি ওর রাগ হয়, বলে আমার স্যান্ডেল আর পায়ে দিবা না তুমি। তো এই জন্য আর কি ও স্যান্ডেল পায়ে দিলাম, ওর ঘুম থেকে ওঠার আগেই শুকিয়ে রাখবো আবার। তো এখানে যে দেখেন আমি উঠানটা ঝাড় দিয়ে নেব। গতকালকে বিকালবেলা কচু ভাজি করিলাম, তো সেই কচুর খোসাগুলো আর ফেলানোর সময় পাইলাম না, সন্ধ্যা হয়ে গেল। তো এখন একবারে ঝাড় দিয়ে ফেলে দেব। তো আমার রাফির মাদ্রাসায় যাওয়ার জন্য আমার একজোড়া স্যান্ডেল আছে, অনেক দিন প্রায় 4 বছর ধরে কেনা, 4 বছরেরও বেশি। তো সেই স্যান্ডেল জোড়া বাইরে সিঁড়ির সামনে দেখেন বের করে রাখিছি। তবে ওই স্যান্ডেল জোড়া আবার ছিঁড়ে গেলে আবার রাফির মাদ্রাসায় তো এখন মাঝে মধ্যে যাই, মানে কি পায়ে দিয়ে যাব, এই জন্য আর কি ওই স্যান্ডেল জোড়া আবার পায়ে কম দিচ্ছি আর কি। কোনো রকম যখন ঘরে উঠছি হাত পা ধুয়ে তখন পায়ে দিচ্ছি, তাছাড়া সারাদিন যখন বাইরে হাঁটাচলা করছি বা কাজ করছি তখন এমনিতেই রেখে দিচ্ছি আর কি।
এই পাতা ভালো না আব্বু, আবার নতুন পাতা গাছের পেড়ে দিবা না।
তো দেখেন উঠানটা ঝাড় দিয়ে ময়লাটা ফেলে দিলাম। তারপরে এই যে চুলাটা লেপে নিচ্ছি, চুলোর চারপাশ ফেটে গেছে আর বেশ এক সপ্তাহ মতন লেপা হয় না। তো এখানে প্রচুর গরম পড়ছিল, মুরগির ফ্যান দিয়েছিল পোলট্রি মুরগির। তো ওদের আবার বলছি যে তোরা একটু বাতাস খাওয়া কম কর, 10 মিনিটের জন্য আমার দে বাতাস। আমি উঠোন ঝাড় দিয়ে এসে মানে গরমেতে আমার চোখের ভিতর অন্ধকার হয়ে গেছে, এত পরিমাণে ভ্যাপসা গরম পড়া শুরু হয়েছে আবার। তো যাই হোক, এই জন্য আবার একটু ফ্যানের বাতাস গায়ে নিয়ে দেখেন আমি বসে বসে চুলা লেপছি আর কত কথা ভাবছি মনে মনে। তো সারাদিন এইভাবে ভাবতে ভাবতেই আসলে দিন কেটে যায়। তো দেখেন চুলা লেপে তারপরে কলপাড়ে থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করলাম, হাত মুখ ধুয়ে আর আনাসের হাত মুখ ধোয়াইয়ে ঘরে নিয়ে আসলাম। আর এই তো পান্তা ভাত আছে। তো গতকালকে রাতে কচু ভাজি করিলাম, রাতেই শেষ হয়ে গেছে, আর এখন কোনো সবজি নাই আপাতত। তো পান্তা ভাত, শুকনা মরিচ ভেজে নিয়ে আসলাম আর পেঁয়াজ কেটে নিয়ে আসলাম, এটাই খাবো আজকে সকালবেলা। তো যাই হোক, এই যে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে আমার ভাই ফোন দিয়েছে। আমার ভাইয়ের বউ তো বাবু হবে, আপনারা সবাই জানেন। তো ভাইয়ের বউ হসপিটালে আর কি ভর্তি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর কি ভাইয়ের বউর ওখানে যাব আর কি দেখতে। তো দেখেন পান্তা ভাত খাওয়া দাওয়া শেষ করে এই তো রেডি হয়ে গেলাম, যাব হাসপাতালে। তো রাফির আব্বু প্রথম বলছিল যাবে না, তো কি করব, না গেলে তার আমারও একা একা তো মানে যাওয়ার অনুমতি নাই। তো বসেছিলাম, বসে থাকতে থাকতে তারপরে রাফির আব্বু গুছিয়ে নিয়েছে, নিয়ে দেখেন বের হব আর তখনই দেখি চাকায় কোনো হাওয়া নাই আর কি, একদম লিক হয়ে রয়েছে। তো পরে যে রাফির আব্বু চাকা খুলছে, চাকা খুলে তারপরে দেখবে কি সমস্যা হয়েছে।
তো দেখেন গাড়ির চাকার ভিতরে কি বড় একটা পেরেক পুঁতে রয়েছে, আর এই পেরেকটা পুঁতে গেছে যার কারণে গাড়ির চাকার একদম মানে হাওয়া চলে গেছে, চাকা লিক হয়ে গেছে আর কি। তো দেখেন ওই যে রাফির আব্বু তুলছে আর কি দিয়ে, প্লাস দিয়ে, অনেক বড় একটা পেরেক ঢুকে গেছে চাকার ভিতরে। তো মানে একদিকে হাসপাতালে যাব, তাড়াহুড়ো করছি অনেক, 11টা বেজে গেছে প্রায়, আর একদিকে দেখেন চাকা নষ্ট হয়ে আবার আরও দেরি হয়ে গেল। তো কিছু করার নাই আসলে, বিপদ যখন আসে তখন এরকমই। তখন রাফির আব্বু গাড়ির চাকা লাগাচ্ছে, রাফি সাহায্য করছে, আর আমি আর আনাস এই যে বালুর, আমাদের যে বালু রাখা রয়েছে ওখানে বসে রয়েছি। গরমে তার ঘরে গেলাম না, ঘরে টরে তালা দেওয়া শেষ। তো ভাবলাম যে যতক্ষণ গাড়িটা আর চাকা লাগাই আর কি, ততক্ষণ এখানেই বসে থাকি। তার দিকে আনাস এই যে দেখেন পানি খাবে, ও আবার গাড়ি, আমার ব্যাগে পানি ছিল তো পানি নিয়ে আসলো। তারপরে যে দেখেন চাকা লাগানো শেষ, এখন আমরা সেই হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় হাসপাতালের কাছাকাছি চলেও আসছি, তো যাইয়ে দেখবো আর কি কি অবস্থা। হাসপাতালে আসার পরে এই যে দেখেন অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার প্রায় 2 ঘন্টা পরে আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বর বাবু হয়ে, তা আলহামদুলিল্লাহ বাবু এবং বাবুর মা দুইজনই সুস্থ আছে। আর এইটাই যে আমাদের বাবু, মাশাআল্লাহ বলবেন সব।